বালু প্রচার, শিক্ষা দুর্নীতি, এসব সব দুর্নীতি একদম ছোট হয়ে যাবে এই ইলিগাল কনস্ট্রাকশনটাকে যেভাবে আমরা চেষ্টা করেছি মানুষ কাছে নিয়ে আসতে, সামনে নিয়ে আসার জন্যে। বাট এটা আপনি দেখুন, এই বিল্ডিংটা যেটা ধসেছে, আমি ক্যামেরার সামনে বলছি যে 506 আজহার মোল্লা বাগান ভিলেজ রোড 134 নম্বর ওয়ার্ড, যে বিল্ডিংয়ের মধ্যে কনস্ট্রাকশনটা চলছিল, সে বিল্ডিংটা এইরকম বিল্ডিং হাজারো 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 আছে, ওখানে 100% বিল্ডিং ইলিগাল। আমি আপনাকে প্রমাণ আর তথ্য দিয়ে বলছি কি আমি সবথেকে প্রথম আমি কাকে কাকে চিঠিটা লিখেছি, চিঠিটা কাকে কাকে লিখেছি, আমি 15/7/2022, 15/7/2022 Chief Justice of India, Honourable Chief Justice of Kolkata High Court, Honourable Governor, Speaker, Chief Minister, কোনো জায়গা করিনি। তারপরে রিমাইন্ডার দিয়েছি কবে, আপনাকে আবার দেখাচ্ছি কবে রিমাইন্ডারটা দিয়েছি। রিমাইন্ডারটা দিয়েছি 16/2/2022, ছাপ্পা আছে, Rakesh Kumar Singh, Chief Justice of India. তারপরে আমি ইডিকে চিঠি লিখেছি।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Garden রিচে পাঁচতলা বাড়ি ভেঙে পড়েছে, বুঝতে পারছেন, নবনির্মিত, মানে এক বছর হয়েছে সে বাড়ি ভেঙে পড়েছে। তার কারণ কি? সেটা পুকুর বুজিয়ে তৈরি হয়েছে এবং ওখানে নাকি অনেকগুলো বাড়ি এরকম হয়েছে পুকুর বুজিয়ে। এবার পুকুর বুজিয়ে তৈরি হয়েছে, ব্যাপারটা একটু বুঝতে হবে যে তবে তো এর মধ্যে নিশ্চয়ই দুর্নীতি থাকবে। পুকুরটা বোঝানোর তো কথা নয়, পুকুর আইনত বোঝানো যায় না। অথচ গার্ডেন রিচে ফিরহাদ হাকিমের জায়গা, সেখানে তিনি নগর উন্নয়নের মানে মন্ত্রী যেমন, তেমনি আবার মানে মেয়র, মানে কলকাতা মিউনিসিপ্যালিটির মেয়র। এই এলাকাও কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারেই আছে। তিনি নাকি কিছুই জানেন না, ভেঙে পড়লো, পুকুর বুঝলো, বলছে 200-র বেশি পুকুর নাকি এরকম বোঝানো হয়েছে। এবার সেই বাড়িগুলোর অবস্থা কি? ভেঙে পড়লো শুধু তাই নয়, ভেঙে পড়ে মানুষ মারা গেল। প্রায় এখন পর্যন্ত যে খবর পেয়েছি তাতে 7 জন মারা গেছে আর অনেক আহত হয়েছে। এবং এখনো খুঁজে দেখা হচ্ছে যে ওই যে ধ্বংসস্তূপ চাপা পড়ে কোনো ব্যক্তি আছে, কারণ নিখোঁজ অনেকে। সেইখানে চেষ্টা চালানো হচ্ছে যে মানে যুদ্ধকালীন তৎপরতায় সেইখান থেকে মানুষকে বার করবার জন্য।
তাহলে একবার বুঝে দেখুন কেন এটা ভেঙে পড়লো। সবটাই তো বেআইনি আছে। বেআইনির পেছনে কি থাকতে পারে? অর্থ। তাহলে এটা আরেকটা কেলেঙ্কারি নতুনভাবে সামনে উঠে আসছে। পৌরসভার নিয়ম নিয়ে একটা দুর্নীতি তো হয়েছে, সে খবর আপনারা আগেই পেয়েছেন। এবার দেখা যাচ্ছে পৌরসভার যে প্ল্যান স্যাংশন, বিল্ডিং প্ল্যান, সেই যে জায়গায়, সেই জায়গায় অবশ্যই প্রচুর ফাঁক রয়েছে, সেইখান থেকেই এই দুর্নীতি, আরেকটা দুর্নীতি। সেখানে টাকার লেনদেন না হলে এরকম মানে অল্প 3-4 ফুটের রাস্তায় কখনো শুনেছেন যে পাঁচতলা বিল্ডিং স্যাংশন হয়? ওখানে তাই আছে, সেটা তো ভাবাই যায় না। যেখানে নাকি নিয়ম করা আছে, একদম নিয়ম আছে যে এত ফুট রাস্তার হলে এই বিল্ডিং হবে, ওখানে দোতলার বেশি কিছু করা যাওয়ার কথা নয়। কার দৌরাত্ম্যে, কার সাহসে ওখানে পাঁচতলা বিল্ডিং হলো? ব্যাপারে ফিরহাদ হাকিম মানে মেয়র কি বলছে, কলকাতার মেয়র, সেটা একবার দেখুন। এই যখনই এটা ঘাড়ে এসে চেপেছে তখন ফিরহাদ হাকিম কি বলছে
না, এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অনেকগুলো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে।
এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছি। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলায় টেতলায় সব G+3 গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি বলছি। আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল।
শুনলেন যে ফিরহাদ হাকিম পুরোপুরি দায়টা ছেড়ে দিচ্ছে, বলছে এরকম নাকি বাম আমলে হতো, এখন খুব একটা হয় না। ওনাদের এখন যে সমস্ত ব্যবস্থাপনা সেটা অনেক উন্নত মানের এবং প্ল্যান স্যাংশন এখন খুব তড়িঘড়ি হয়ে যাচ্ছে এবং তাতে আগে যেমন লাইন দিয়ে থাকতো, তো প্ল্যান নিতে গেলে, কোনো বিল্ডিং প্ল্যান তৈরি করতে গেলে এখন আর সেসবের দরকার হয় না। অথচ দেখা যাচ্ছে যে একের পর এক বিল্ডিং এরকমভাবে ভেঙে পড়ছে, একটার পর একটা জলাশয় ভর্তি হচ্ছে, অথচ তারা বলছেন, মেয়র বলছেন যে আমাদের এইটা খবর নেওয়ার কথা নয়। তাহলে কি করতে তিনি মেয়র? তিনি বলছেন কাউন্সিলরেরও তো বিল্ডিং প্ল্যানের কি হয়েছে সেটা জানার কথা নয়, এটা প্রশাসনের কাজ। আসলে একটা কাউন্সিলরও যে প্রশাসনেরই অঙ্গ, সেটা কি তিনি ভুলে গেছেন? যে কাউন্সিলরও একটা প্রশাসনের অঙ্গ, তাকে তো তার এলাকার খবরটা রাখতে হবে। নাকি এই কাউন্সিলর থেকেই টাকা নেওয়া শুরু হয়েছে? কারণ তারা কেউ জানে না, অথচ পাঁচতলা বিল্ডিং 3-4 ফুটের রাস্তার ওপর তৈরি হয়ে গেছে। এটা কি আজকের দিনে গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য? এখন যেখানে প্ল্যান স্যাংশন করতে হচ্ছে অনলাইনে, বাড়ি বিল্ডিং প্ল্যান করতে হচ্ছে অনলাইনে, সেখানে এটা কি করে সম্ভব? অথচ কেউ জানে না, কেউ দায় নিতে পারছে না। তিনি বলছেন বাম আমলে আগে হতো, কিন্তু সত্যি সত্যি বাম আমলে যদি এটা হতো, সেটা বন্ধ করবার জন্যই তো এই সরকার এসছে এবং কলকাতা মিউনিসিপ্যালিটিও তারাই চালাচ্ছে। তাহলে সেটা বজায় থাকলো কি করে? আর বজায় কোথায়? আরো তো বেড়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এর মধ্যে একটা সম্পূর্ণ দুর্নীতির গন্ধ পাচ্ছি। টাকা লেনদেন ছাড়া এ ব্যাপার ঘটতে পারে না। শুধু যে এটা কলকাতায় হচ্ছে তা নয়, কিন্তু গার্ডেন রিচে হচ্ছে তা নয়, সারা বাংলা জুড়েই দেখা যাবে এই বিল্ডিংয়ের একটা রমরমা ব্যাপার, বেআইনি বিল্ডিংয়ের রমরমা ব্যাপার, যদি ভালো করে খোঁজ নেওয়া যায়। যে দুর্ঘটনাটা ঘটলো এটা তো আগে থেকেই জানা, মানে আগে থেকে বেশ কিছু লোক টের পেয়েছিলেন, তারা কিন্তু সেটার প্রতিবাদ করেছিলেন, তাকে আটকাতে চেয়েছিলেন, কিন্তু আটকাতে পারেননি। কিন্তু ঠিক ওই রকমই ঘটনা আগামী দিনও আবারও ঘটতে পারে। সেরকমই একটা ভিডিও আপনারা আগে দেখুন, তাদের কথাটা শুনুন, তবে বুঝতে পারবেন যে আগামী দিনও এরকম ঘটতে পারে যদি এই মুহূর্তে সতর্ক না হয় প্রশাসন।
হাওড়া জেলার nandalal মুখার্জি লেনে 42 নম্বর ওয়ার্ডের এই যে জলাশয়, এটা অনেক পুরনো জলাশয়। এটা 2.5 বিঘের জমির ওপরে এটা প্রতিস্থাপন করা এই জলাভূমিটা। হঠাৎ করে বাইরের কিছু লোক এসে এইটুকুনি ঘিরে মাটি ফেলতে বোঝাই করা শুরু করে দেয়। এটা পরিবেশের পক্ষে খুবই অস্বাস্থ্যকর পরিবেশ, এটা পরিবেশের পক্ষে খুবই খারাপ। আমরা পল্লীবাসীর তরফ থেকে এটার ঘোর নিন্দা করছি এবং সরকারকে অনুরোধ করছি এটা ইমিডিয়েট এখনই বন্ধ করে দেওয়া হোক। আমরা সরকারের কাছে অনুরোধ করছি এটা একটা বিষয় গভীরভাবে চিন্তাভাবনা করুক, যাতে এটাকে কীরমভাবে বন্ধ করা যায় সেটা আমাদের সঙ্গে সহযোগিতা করুক। আমরা পল্লীবাসীর তরফ থেকে এর ঘোরতম নিন্দা করছি। এ দেখুন, এটা মাটি ফেলে টোটালটাই বোঝানোর চক্রান্ত একটা চলছে।
আমরা চাই এটাকে বন্ধ হোক, এটা বন্ধ হোক, এটা বন্ধ হোক। ধন্যবাদ।
দেখলেন nandalal mukherjee lane হাওড়ার সেখানকার ঘটনা, সেটা তারা ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখালাম যে এটা কিন্তু এখনো পর্যন্ত পুরো বোঝাই হয়নি, তবে শুরু হয়েছে। তার মানে এর ভবিষ্যৎ পরবর্তীকালে এরকমই দেখা যেতে পারে যেটা আজকে গার্ডেন রিচে হয়েছে, সেটাই আশঙ্কা। এবং তার সঙ্গে জলাশয় নষ্ট হচ্ছে, সেটা তো প্রশাসনের নাকের ডগার সামনে। এই যে ঘটনা ঘটছে তলে তলে, সেটা কেন খবর নেই প্রশাসনের কাছে? বর্তমানও এখনো পর্যন্ত সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং হাওড়ার মন্ত্রী অরূপ রায় আছেন, তাদের কি এটা গোচরে আসেনি নাকি তারা দেখতে পাচ্ছেন না? তাদের তো এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত, কারণ এর মধ্যেই গার্ডেন রিচে এই ঘটনা ঘটে গেছে। সেখানে কি পদক্ষেপ তারা নেয়? ওখানকার যে পল্লীবাসীরা, আপনারা তো শুনলেন, তারা কিন্তু সব জায়গায় জানিয়েছেন, বলেছেন, সমস্ত প্রশাসনকে জানাবার চেষ্টা করেছেন যাতে এরকম না হয়। অতএব আমরাও তো চাই না যে জলাশয় বন্ধ হয়ে বিল্ডিং হোক আর বিল্ডিং ভেঙে পড়ে মানুষ মারা যাক, সেটা তো কেউ চায় না, আমরাও চাই না। তবে কি এখন প্রশাসনের নজরে আসবে এই ব্যাপারটা? আমরা চাই তারা নজর দিক, সেইটা দেখুক। সেই অর্থেই এই ভিডিওটা প্রকাশ করা এবং আপনাদের সামনে নিয়ে আসা। এই যে পুকুর ভরাট করে বেআইনি বিল্ডিং যে কতটা বিপজ্জনক হতে পারে, সেটা তো গার্ডেন রিচ থেকে আমরা দেখতে পেলাম। এ ব্যাপারে আপনারা অবশ্যই নজর রাখুন এবং অবশ্যই তার প্রতিবাদ করতে হবে যে এটা যেন না করা যায়। সেই ক্ষেত্রে প্রশাসনের কাছে যেতে হবে, না হলে আন্দোলন করতে হবে, আটকাতে হবে, যেমন করেই হোক। সেটা না হলে কিন্তু দিনের পর দিন এই রকমই ঘটনা ঘটবে, গরিব মানুষই ঠকবে। কারণ ওইখানে ফ্ল্যাট যদি কেউ কেনে, ওই মধ্যে সে গরিব মানুষই আছে, তার ফ্ল্যাট ভেঙে পড়ে গেছে, সে কোথায় যাবে? তার মাথা থেকে কিন্তু ছাদ চলে গেল। যে টাকা নেওয়ার প্রমোটার, সে কিন্তু বিক্রি করে সে টাকা নিয়ে চলে গেছে। আর লাভবান হলো যারা ওই দাঁড়িয়ে, যাদের মদতে ওই রকম ইল্লিগাল বেআইনি বিল্ডিং করেছে, তারা তো ওখান থেকে পয়সা নিয়েছে, নাহলে এই বেআইনি বিল্ডিং হতে পারে না। অতএব আপনাদেরকে অনেক সতর্ক হতে হবে, এগিয়ে আসতে হবে, প্রতিবাদ করতে হবে যে এরকম কিছু দেখলেই সেটা দৃষ্টির মধ্যে এনে সমস্ত মানুষের মধ্যে ছড়াতে হবে এবং প্রশাসনকে তো অবশ্যই জানাতে হবে। এ ব্যাপারে শুভেন্দু অধিকারী বেশ কিছু কথা বলেছেন, সেটা এবার একটু শুনুন, যে জানুন যে কি বলতে চাইছেন শুভেন্দু অধিকারী।
শুধু মেটিয়াবুরুজ গার্ডেন রিচ বন্দর এলাকায়, যেখানে মাননীয় মেয়র বিধায়কও বটে, সেখানে আমি সংখ্যা দিয়েছি 800 ইল্লিগাল কনস্ট্রাকশন আছে। কখনো যদি জনস্বার্থের মামলা কেউ করেন বা কোনো ইন্ডিপেন্ডেন্ট, এদেরকে দিয়ে লাভ নেই।
কলকাতা কর্পোরেশনের কমিশনারকে দিয়ে বা রাজ্যের কোনো ব্যুরোক্র্যাটকে দিয়ে লাভ নেই, কারণ তারা মমতা ব্যানার্জি বা তার ভাইপোর বাইরে যাওয়ার ক্ষমতা সাহস তাদের কখনোই নেই। 800 ইলিগাল কনস্ট্রাকশন ওখানে আছে। এক যতুগৃহে কলকাতা বসবাস করছে এবং এরা বিপুল পরিমাণ টাকা এইভাবে তোলে। আপনি এদের কনভার্সন নেই, মিউটেশন নেই, বিল্ডিং প্ল্যান নেই, ফায়ার ব্রিগেডের এনওসি নেই। পরবর্তীকালে সিএসসি থেকে হুকিং করে বিদ্যুৎ জ্বালায়, বিদ্যুতের বিলও বহু জায়গায় দেয় না। এই কারণে কলকাতার মেয়র বা ওখানকার এমএলএ একটা সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এক সাংবাদিককে নিয়ে এসে ওখানে কি বলেছিলেন সেটা আপনারা জানেন, নির্বাচন বিধি চলছে বলে সেটা আমি আর উচ্চারণ করলাম না, আমি স্মরণ করিয়ে দিলাম বাংলার মানুষকে। এবং গুলশান কলোনি তপসিয়া থেকে শুরু করে ইল্লিগাল কনস্ট্রাকশন একাধিক জায়গায় আছে। কর্পোরেশনের 12 বছর আগের যে ম্যাপ, 11-র আগের যে ম্যাপের সঙ্গে বর্তমান ম্যাপের কোনো মিল নেই। এখানে আরেক মন্ত্রী নেতা জাভেদ খান, তার পুত্র এই এলাকা পুরো কন্ট্রোল করেন একইভাবে। মুকুন্দপুরে কোনো জলা জমির অস্তিত্ব নেই। 109 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরেক মন্ত্রী টালিগঞ্জের, তিনি এখানে যুক্ত। এবং গার্ডেন রিচে শামস ইকবাল মানে অনিল, ভাবতে পারেন 5 দিন আগে 5 কোটি টাকা প্রায় কিছু কম দাম দিয়ে গাড়ি কিনেছে। এর আগে আপনাদের চ্যানেলেই অনেক জায়গায় দেখিয়েছিলেন একটা কাউন্সিলর কত দামি গাড়ি করে ঢুকছে। পার্ক সার্কাসে ঠিক একই অবস্থা, ওয়ার্ড নাম্বার 91 67 70-80টা কাজ হচ্ছে। সোনা পাপু এক mafia, like Shahjahan, like Shams Iqbal, সেখানে রাসবিহারীর এমএলএ ইনভলভ। খেয়াদা 1 মুকুন্দপুর। একইভাবে তপসিয়া তৃণমূল পার্টি অফিসের উল্টো দিকে এক্ষুনি যদি আপনার চ্যানেলের রিপোর্টার যান দেখবেন ওয়াটার বডি বুঝিয়ে প্রথমে ওয়াটার বডিগুলোতে বাইর থেকে কচুরিপানা এলে ফেলা হয় যাতে জল চোখে না পড়ে, তারপরে টিন দিয়ে উঁচু করে ঘেরা হয়, তারপরে আস্তে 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 15-20 দিন দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলো করা হয়। এবং তৃণমূল কংগ্রেস এর সঙ্গে সরাসরি যুক্ত কাউন্সিলররা, আপনি ভাবতে পারেন এই শামস ইকবাল প্রায় 99% ভোট নিয়ে জিতেছে, 98 দশমিক সামথিং।
আপনি ভাবতে পারেন যে এদের লাইসেন্সটা কেন দিয়ে রেখেছে? কিছুদিন আগে ওই এলাকাতে 17 কোটি টাকা একজন ব্যবসায়ীর বাড়ি থেকে ইডি উদ্ধার করেছিল। এবং আমি দাবি করছি কলকাতার বিল্ডিং প্ল্যান এবং জলাভূমি without NOC from fisheries department, without NOC from others department, without NOC from NGT, কত এই ধরনের বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন কলকাতাতে হয়েছে, গ্রেটার ক্যালকাটাতে হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। এবং আজকে যে 6টি সংখ্যালঘু পরিবারের নিরীহ গরিব মানুষ, ঝুপড়িতে থাকা মানুষ, তারা খুন হয়েছেন, এর পিছনে আমি মনে করি পরোক্ষভাবে শামস ইকবাল, ফিরহাদ হাকিম এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দল এবং তার সরকার দায়ী। এর বৃহত্তর তদন্ত হওয়া উচিত। ক্ষতিপূরণের প্রশ্নে মৃত্যু ক্ষতিপূরণে হয় না। আমরা দাবি করছি 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। অবিলম্বে শামস ইকবাল অনিলকে গ্রেপ্তার করতে হবে এবং আহতদেরকেও মিনিমাম 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে।
শুনলেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কি বলছেন? তিনি বিস্তারিতভাবে বলতে চাইছেন যে কিভাবে কিভাবে এই যে দুর্নীতি, এটা তো এক ধরনের দুর্নীতি হয়েছে, বিল্ডিং প্ল্যান স্যাংশন দুর্নীতি, সেটা তৈরির দুর্নীতি, দেখা যাবে তৈরি করতে কাটমানি, সমস্ত কিছুই জড়িত আছে এর সঙ্গে, সেইখানেই নিম্নমান হওয়ার কথা। এবার সেটাই ঘটেছে। সেই বিল্ডিং পড়ে পাশে যে গরিব মানুষরা টালির ঘরে বাস করতেন তারাই মারা গেছেন। ওই বাড়িতে লোক ছিল না, কিন্তু পাশের যে টালির বাড়ি গরিব মানুষরা থাকতো তাদের ঘাড়েই ওপর পড়েছে, তারা মারা গেছে। তাদের ক্ষতিপূরণ হিসেবে হয়তো এই সরকার ঘোষণা করবেন। শুভেন্দু অধিকারী যেটা বলতে চাইছেন যে এই ক্ষতি কোনো ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয় না, কিন্তু দিলে এটা এই পরিমাণ দিতে হবে 50 লক্ষ টাকা ব্যক্তি প্রতি। সেটা একজন মানুষ মারা যাওয়ার পর অ্যাকচুয়ালি তার তো কোনো কাজে লাগে না, তার পরিবার হয়তো অনেকটা উপকৃত হতে পারে, সেটা তিনি দাবি করছেন। এবং এটা দাবি করছেন এ ব্যাপারে সমস্ত মানুষকেই নজর রাখতে হবে। ওখানকার যে দুর্নীতি, ওখানকার বলে নয়, সারা পশ্চিমবঙ্গের নানান জায়গায় যে এই যে পুকুর বুজিয়ে, জলাশয় বুজিয়ে সেটা কিছুদিন ফেলে রাখা হয়, এই শুভেন্দু অধিকারী বলছেন প্রথমে কচুরিপানা ফেলে দিয়ে যে জল আছে সেটা বুঝতে না দেওয়া, তারপরে টিন দিয়ে ঘিরে এই আস্তে আস্তে মাটি ফেলে, বালি ফেলে, পাথর ফেলে ওটাকে বোঝানো হয়। সেটা কিন্তু সত্যি কথা, কারণ সেটাই আমরা দেখতে পেলাম। দেখুন যে এক অংশ কিভাবে নন্দলাল মুখার্জি রোডে হাওড়ার সেখানে একটুখানি ঘিরে আগে শুরু করেছে, সেখান থেকেই কিন্তু পরবর্তীকালে দেখা যাবে একটা সময় ওখানে জলাশয় নেই, জলাশয় ছিলই না, এটাই আসবে। সেইটা থাকতে থাকতেই এই ভিডিওটা করা এবং আপনাদের সামনে নিয়ে আসা। হাওড়ার নন্দলাল মুখার্জি লেনে যে ঘটনা ঘটছে সেটার ব্যাপারে আমরা আশা করব প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয়, এই বেআইনি কাজ তারা বন্ধ করবে, আর কোথাও যেন এই বেআইনি কাজ না হতে পারে, যেখানেই হবে সেখানেই দরকার প্রশাসনের সেই কাজে বাধা দেওয়া। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, হয়তো কোনো চাপে, কোনো অর্থের চাপে বা পলিটিক্যাল চাপে সেখানে তারা দেখেও না দেখার ভান করছে, নয়তো চোখের সামনে থাকা এতগুলো বেআইনি কাজ একসঙ্গে হতেই পারে না। হাওড়ায় যেটা ঘটছে সেটা যেন অবিলম্বে প্রশাসন পদক্ষেপ নিয়ে বন্ধ করে, সেই আশাটাই রাখবো। আর আপনারা এটা আপনাদের তরফ থেকে এটা যতটা পারবেন শেয়ার করবেন, অন্য লোককে দেখার সুযোগ করবেন, কারণ নানান এলাকাতেই এই ঘটনা ঘটে আছে, সেটারও প্রতিবাদ হওয়ার দরকার। তাই আমরা প্রতিবাদ করছি, আপনারাও করুন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।